নমস্কার বন্ধুরা, daily cooking and life স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের চুষি পিঠে রেসিপি। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। চুষি পিঠে বানানোর জন্য প্রথমে আমি এখানে দেড় কাপ জল নিয়ে নেব। জলের মধ্যে দিয়ে দেব সামান্য নুন। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না জলটা ফুটে উঠছে। জলটা ফুটে গেছে। এবারে আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা দোকানের কেনা চালের গুঁড়ো, এক কাপ দিয়ে দিলাম। দেড় কাপ জলে এক কাপ চালের গুঁড়ো দিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম। এক মিনিট পর ঢাকা খুলে চালের গুঁড়োর সাথে জলটা ভালো মতো মিশিয়ে নেব। যেভাবে আমরা আটা মাখি সেই রকম একটা ডো বানিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু এক সময় দেখবে জলটা শুকিয়ে গেছে আর একটা সুন্দর ডো তৈরি হয়েছে। ডোটা আমার একদম রেডি। এখন একটু ঠান্ডা করে নেব। একটা থালার মধ্যে নিয়ে ঠান্ডা করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ডোটা কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে এইভাবে একটু ছড়িয়ে রাখবো যাতে ঠান্ডা হয়ে যায়। একেবারে ঠান্ডা করব না, হালকা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। আটা মাখার মতো যেভাবে আমরা আটা মাখি সেই রকমভাবে মেখে নিতে হবে। এখন চার থেকে পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে থালার সাইডে একটু শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম। এইভাবে হাতের মধ্যে লাগিয়ে নিয়ে ডো থেকে অল্প লেচি কেটে এইভাবে লম্বাটে করে নেব। এবারে চষিগুলো বানিয়ে নেব। এইভাবে হাতে নিয়ে এইরকম করলেই কিন্তু হয়ে যাবে, খুবই সহজেই হয়ে যায়। একটু করে চালের গুঁড়ো হাতে লাগিয়ে নিলে কিন্তু খুব সহজেই এইভাবে চষি বানিয়ে নেওয়া যায়। এইভাবেই আমি সমস্তটা বানিয়ে নেব।
সবগুলো চষি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই চষিগুলোকে সুন্দরভাবে রান্না করব। তো চলো রান্নাটা শুরু করা যাক। চষির মধ্যে যাতে সুন্দর রং আসে সেই জন্য আমি একটু চিনির ক্যারামেল বানিয়ে নেব। এখানে প্রায় দু চামচের মতো চিনি নিয়েছি। এই চিনিটার প্রথমে আমি ক্যারামেল বানিয়ে নেব। এই চষি পিঠার রেসিপিটা আমি চিনি দিয়ে করব না, খেজুরের গুড় দিয়ে করব। শুধু এই দু চামচ চিনি দিলাম ক্যারামেলের জন্য। চিনির ক্যারামেল করে দুধটা জাল দিলে কিন্তু পিঠের রঙটা খুব সুন্দর আসবে, সেই জন্য এই দু চামচ চিনির আমি ক্যারামেল করে নিচ্ছি। এই ক্যারামেল করতে কিন্তু কোনো রকম আমি জলের ব্যবহার করিনি। এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু সুন্দর রং চলে আসবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো ক্যারামেলটা আমার একদম হয়ে গেছে। এর মধ্যে এখন আমি হাফ লিটার দুধ দিয়ে দেব। প্রথমে অল্প দুধ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। ক্যারামেলের চিনিগুলো যে দলা পাকিয়ে গেছে এটা কিন্তু থাকবে না, দুধ জাল হলে কিন্তু এটা একদম গলে যাবে দুধের সাথে। বাকি দুধটুকু আমি দিয়ে দিচ্ছি। এখন এই হাফ লিটার দুধ দিয়ে আমি করব। দুধটাকে এখন ভালো করে জাল দিয়ে নেব। দুধটা সুন্দরভাবে জাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব খেজুরের গুড়। এই গুড়টাকে আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিয়েছি। যতটুকু প্রয়োজন ততটুকু দেবো। প্রথমে গ্রেট করা খেজুরের গুড়টাই দিচ্ছি, পরে যদি দরকার হয় তাহলে আরও অ্যাড করব। গুড় দিয়ে ভালো মতো আবারও জাল করে নেব। আবার কিন্তু দুধটাকে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে দিয়ে দেব বানিয়ে রাখা চষিগুলো। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু হাইতেই থাকবে। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি দিয়ে দেব। চষিগুলো দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর কিন্তু অতটা নাড়াচাড়া করা যাবে না, নইলে ভেঙে যাবে। হালকা ফুটে উঠলে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এখানে চার থেকে পাঁচটা এলাচের বীজগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। আর নামানোর আগে দিয়ে দেবো কিছুটা কিশমিশ। আর কিন্তু বেশি জাল দেবো না, কারণ একটু পাতলা পাতলাই নামাবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই জমে যাবে, আর পিঠে কিন্তু ঠান্ডা করে খেতেই বেশি ভালো লাগে। তাহলে নামিয়ে ঠান্ডা করে ফিরে আসছি তোমাদের সামনে। তাহলে আজকের আমার এই চষি পিঠে রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।